আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। শেখ হাসিনা এবং তার ছেলে যেইভাবে এখন গুজব ছড়াচ্ছে বাংলাদেশে, আর তারা বলে যে বাংলাদেশের মানুষই নাকি গুজব ছড়ায়। জয় বলছে যে তার মা পদত্যাগ করে নাই প্রধানমন্ত্রীর পদ থেকে, আর শেখ হাসিনা আজকে বলছে যে সে পদত্যাগ করেই এই দেশ থেকে গেছে, পালিয়ে গেছে। বাংলাদেশের মানুষ তাকে চায়নি, তিনি রক্তপাত চান নাই, তাই তিনি পালিয়ে গেছেন। ছাত্রদের পরে তিনি অত্যাচার করতে চান নাই, তাই তিনি পালিয়ে গেছেন। আর জয় আমেরিকায় বসে ভারতীয় গণমাধ্যমকে বারবার বলতেছে তার মা পদত্যাগ করেন নাই। তাহলে এগুলো গুজব না? এই গুজবের রানী আর রানীর ছেলে কি শুরু করছে, মহারানী। আর এই গুজবের প্রধান এক নম্বর কারণ আজকে উদ্ঘাটন হলো। আরটিভির একটা প্রোগ্রামে দেখলাম খবরে যে সেই যেই বিল্ডিংয়ে এই ইন্টারনেটের সব কিছু আছে, সেই বিল্ডিং নাকি ধ্বংস করে দিছে, সেই বিল্ডিং নাকি আগুন ধরাই দিছে। সেই সময়ের আইসিটি মন্ত্রী পলক সাহেব বলছে। আজকে সেইটা টিভিতে নিউজে দেখালো যে সেই বিল্ডিংয়ে একটা ফুলের টোকাও পড়ে নাই, সেখানে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, সেখানে কোনো আগুনও লাগে নাই, সরকার বলছে তাই ওইটা বন্ধ। তাহলে কোনটা গুজব? এইটা সত্যি না আগেরটা গুজব? আগেরটা গুজব না এটা সত্যি? প্রতি মুহূর্তে সরকার গুজব ছড়াই গেছে, প্রতি মুহূর্তে জনগণের সাথে প্রতারণা করছে এই আওয়ামী লীগ সরকার। প্রতি মুহূর্তে কিছুতে কিছু হইলেই রাজাকার, তাদের মতের সাথে না মিললেই তারা রাজাকার। মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে না, সে জঙ্গি, সে বিএনপি, সে জামাত, সে আগুন সন্ত্রাস, নানান কথা বলে বলে এই দেশের মানুষকে বিষয় তুলছে। লাস্ট কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতা যেভাবে মাঠে আন্দোলন করেছে, সেখানেও শেখ হাসিনা তাদের রাজাকারের বাচ্চা বলছে। কে তাদের অধিকার দিছে এই আন্দোলন করার, এইসব কথা সে বলছে। সে এখন আজকে রয়টার্সকে দেয়া কিংবা কোনো একটা গণমাধ্যমকে দেয়া একটা বক্তৃতায় একটা নিউজে সে বলছে যে সে রাজাকারের বাচ্চা বলে নাই, তার ভাষণটা, তার কথাটা বিকৃত করা হয়েছে। তাহলে এই টোটাল জনগণ, এই ছাত্র জনতা সব হচ্ছে ভুল শুনছে, ভুল বুঝছে, তিনি একাই সত্যি কথা বলছেন, তিনি একা মহারানী, এই জন্য তিনি একাই সত্যি কথা বলছেন। বাংলাদেশে এই আঠারো কোটি জনগণের উপরে যেভাবে স্টিমরোলার চালিয়েছেন এই শেখ হাসিনা, তার জলযন্ত্র প্রমাণ বাংলাদেশের প্রতিটা মানুষ দিতে পারবে। তিনি কিভাবে মানুষের মানুষের অত্যাচার করছেন, কিভাবে মানুষের গলা টিপে ধরেছেন। এত টাকা পাচার হয়েছে, তিনি একটা মানুষকে ধরেন নাই, একটা বিচার সে করে নাই। এত রাহাজানি, খুন খারাপি, এত অত্যাচার ঘটেছে, তিনি একটা বিচার করেন নাই। এই মহারানী, এই শেখ হাসিনা। আজকে প্রথম আলোর বরাত দিয়ে একটা নিউজ দেখলাম, সেই নিউজ আপনাদের সাথে শেয়ার করি, সাথেই থাকেন আমার। ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম নীরবতা ভাঙলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি তো এখন দিল্লিতে অবস্থান করতেছেন, দিল্লিতে পালিয়ে আছেন। তার তার কোথাও যাওয়ার জায়গা নেই, পৃথিবীর কোথাও তাকে একসেপ্ট করতেছে না, কোথাও সে যাইতে পারছে না। এখন ভারতেরও গলার কাটা হয়ে গেছে, ভারত না রাখতে পারছে না খেদাইতে পারছে। আচ্ছা, ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা অভিযোগ করেছেন তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তিগুলোর হাত আছে। সে এই দেশের যে অন্যায় অত্যাচার করেছে, এই দেশের মানুষ যে ফুঁসে উঠছে, এই দেশের মানুষ যে তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, এইসব কথা না বলে এখন বিদেশি শক্তির কথা বলতেছে, যে বিদেশি শক্তি যদি তারকে এখন বাঁচাইতে পারে। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা গতকাল শনিবার তার দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন। এই বার্তায় তিনি এমন অভিযোগ করেন। বার্তাটি ভারতের সংবাদ মাধ্যম the print দেখতে পেয়েছে। বাংলাদেশের রাজনৈতিক সংকটের পিছনে বিদেশি শক্তির হাত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে ভারত সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়ার কয়েকদিনের মাথায় এমন কথা বললেন শেখ হাসিনা। বার্তায় শেখ হাসিনা বলেন, আমি যদি যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর ছেড়ে দিতাম তাহলে ক্ষমতায় থাকতে পারতাম। আহারে, এটা বাংলাদেশের জিনিস, বাংলাদেশের। উনি কে না কে বলছে যে যুক্তরাষ্ট্রে এগুলো দিতে হবে, তাহলে উনি ক্ষমতায় থাকতে পারবেন। সে দেয়নি বিধায় তার ক্ষমতাতে নামাই দেওয়া হয়েছে। আরে তার ক্ষমতাতে নামাই দেওয়া হয়েছে তার এই অত্যাচারের কারণে। এই দেশের মানুষ তাকে ক্ষমতাতে নামাই দিছে। কোনো বিদেশি শক্তি এর ভিতরে কেন আসবে? বাংলাদেশের মানুষ অত্যাচারিত হয়েছে তার দ্বারা, যার কারণে তাকে ক্ষমতাতে নামাই দেওয়া হয়েছে। এখন সে নানান গুজব ছড়াবে, এটাই হচ্ছে তার মূল ব্যাপার। অনেকদিন ধরেই যুক্তরাষ্ট্রের সঙ্গে শেখ হাসিনা সরকারের টানাপোড়েন চলছিল। চলতি বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের আগে শেখ হাসিনা বলেছিলেন, তিনি এক শ্বেতাঙ্গ ব্যক্তির কাছ থেকে একটি প্রস্তাব পেয়েছেন। তাকে বলা হয় বিমান ঘাঁটি করতে দিলে তিনি সহজে ক্ষমতায় থাকতে পারবেন। ছাত্র আন্দোলন মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পাঁচই আগস্ট দেশ ছেড়ে ভারতে যান শেখ হাসিনা। আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠন করা হয় অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনা এই ধরনের বিদেশি শক্তির দ্বারা ব্যবহৃত না হওয়ার জন্য নতুন অন্তর্বর্তী সরকারকে সতর্ক করে দিয়েছেন। উনি এখন সবক দিচ্ছে, সবক ইন্ডিয়ায় বসে এখন সবক দিচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী বলেছেন, লাশের মিছিল যাতে দেখতে না হয় সেই জন্য তিনি পদত্যাগ করেছেন। এই কথা যে কি চরমভাবে সে বলতেছে তার বলার মতো না। সে কত মানুষ মেরেছে, কত লাশ সে ফেলাইছে, আর সে এখন এই কথা বলতেছে। তিনি শিক্ষার্থীদের লাশের উপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিলেন, তিনি তা হতে দেন নাই। শেখ হাসিনা আরও বলেন, তিনি দেশে থাকলে হয়তো আরও প্রাণহানি হতো, আরও অনেক সম্পদহানি হতো। ভারতে অবস্থানরত শেখ হাসিনা আগামী সপ্তাহে গণমাধ্যমের সঙ্গে কথা বলতে পারেন। শেখ হাসিনা তার বার্তায় দেশে ফিরে আসার অঙ্গীকার করেছেন। তিনি বলেছেন, শীঘ্রই আমি ফিরব ইনশাল্লাহ। পরাজয় আমার, কিন্তু জয়ী হয়েছে বাংলাদেশের জনগণ। আমি নিজেকে সরিয়ে নিয়েছি, আপনাদের সমর্থন নিয়ে আমি এসেছিলাম, আপনারা ছিলেন আমার শক্তি। আপনারা যখন আমাকে চাননি তখন আমি নিজে থেকে সরে গেছি, পদত্যাগ করেছি। কি আজগুবি কথা বলতেছে। মানুষ চায়নি তাই সে নিজে থেকে সরে গেছে। মানুষ আন্দোলন করে, মানুষ আন্দোলন করে তারপরে তোমাকে সরিয়েছে। এইটুক বুঝতে পারো না? না, তুমি মনে মনে কলা খাও। আমার যেসব কর্মী সেখানে দেশে আছেন তারা কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বারবারই উঠে দাঁড়িয়েছে। সাবেক এই প্রধানমন্ত্রী অভিযোগ করেন তার বক্তব্য বিকৃত করা হয়েছে। এই ব্যাপারে তিনি বলেন, তিনি তরুণ শিক্ষার্থীদের আবার বলতে চান, তিনি কখনোই তাদের রাজাকার বলেননি, তার কথাগুলো বিকৃত করা হয়েছে, একটি গোষ্ঠী ফয়দা নিয়েছে। তাহলে এই ছাত্র জনতা সব ভোকাস, উনি একাই বেটার, উনি একাই পড়ালেখা করেছেন, আর এরা কোনো পড়ালেখা করেনি, এরা সব মূর্খ অজাত, আর আপনি একাই জাত, একাই সব কিছু। হ্যাঁ, আপনার না মানে কথা বলার তো কিছু নেই, সব দোষ এই জনগণের আপনি দিয়ে আসছেন এই ষোলো সতেরো বছর। আর কত আর কত। এবার নিজের দিকে তাকান, নিজের দোষটা স্বীকার করেন যে আপনি কি করেছেন, কতটা গুজব ছড়িয়েছেন। আবু সাইদের মতো একটা বীর যখন গুলি খেয়ে মারা যায়, তখন আপনি তার জন্যে কোনো ব্যথিত না হয়ে আপনি বিটিভি ভবনে যে কান্নাকাটি করেন, সেতু ভবনে যে কান্নাকাটি করেন, হ্যাঁ, আপনার কাছে ওগুলোর মূল্য আছে, মানুষের কোনো মূল্য নেই, এই আঠারো কোটি জনগণের কোনো মূল্য নেই, আপনার কাছে কোনোদিন ছিল না। ধন্যবাদ, আবার আসবো, আবার দেখা হবে, আপনাদের সামনে হাজির হব। আমি প্রিন্স।